তানভীর, কোথায় আছো এখন?
এখন বাসাতেই আছি।
দেখা করতে পারবে আমার সাথে?
বিকালে আপনার বাসাতে যাব। মামুনি আমাকে বিরিয়ানি খাওয়ার দাওয়াত দিয়েছে।
আচ্ছা, দেখা হচ্ছে তাহলে।
হুম। এবার একটু পরিচয় পর্বে আসা যাক। আমি তানভীর, মধ্যবিত্ত ঘরের ছেলে, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা গ্রামে দিনমজুরের কাজ করে, আর আমি শহরে আছি নিজের পড়াশোনার জন্য। এবার মাস্টার্সে ভর্তি হয়েছি। এছাড়া পুলিশের সিক্রেট গোয়েন্দা হিসেবে কাজ করছি। এখান থেকে বেশ ভালোই অর্থ উপার্জন করি। তবে আমার এই কাজটা সরকারি নয়। ছোট থেকেই এসব গোয়েন্দাগিরির প্রতি আগ্রহ ছিল। পুলিশ দেখলেই ভাব জমানোর চেষ্টা করতাম। অনার্স ভর্তি হওয়ার পর যখন শহরে আসলাম তখন পরিচয় হলো নীরব স্যারের সাথে। তারপর থেকেই এই পেশায় আছি। দীর্ঘ 4 বছর কাজ করে শহরে নিজের উপার্জনে একটা দুইতলা বাসা কিনেছি। একতলা ভাড়া থাকে আর আরেকতলাতে আমি থাকি। এসবের কিছুই আমার পরিবার জানে না। বিকাল হতেই একটা শার্ট গায়ে জড়িয়ে নীরব স্যারের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশি দূরের পথ না, হেঁটে যেতে 10 মিনিট সময় লাগে। আমি বেশিরভাগ সময় এই বাড়িতেই খাওয়া দাওয়া করি। নীরব স্যারের পরিবারে একদম আমাকে আপন বানিয়ে নিয়েছে। নীরব স্যারের কোনো সন্তান নেই, এজন্য তারা আমাকে নিজের সন্তানের মতোই দেখে।
তোর আসতে এত সময় লাগে কেন?
দেরি করেছি নাকি? আজ বরং তাড়াতাড়ি চলে এসেছি।
হয়েছে, খেতে বস।
হুম, খেতে দাও জলদি। মামনি আমাকে খেতে দিয়ে চলে গেল। নীরব স্যার মামনিকে ইশারা করে ঘরে যেতে বলল, নয়তো আমার কাছ থেকে উঠত না। খুব ভালোবাসে আমাকে, একদম নিজের ছেলের মতো।
তানভীর, যে কারণে তোমাকে ফোন করেছিলাম,
হুম, বলেন।
তোমাকে একটা কাজ করে দিতে হবে। কাজটা আমাদের ডিপার্টমেন্ট ভিত্তিক কোনো কাজ না।
তাহলে?
আমার খুব কাছের বন্ধু শিহাব, এখানকার বড় ব্যবসায়ী। ওর একটা মেয়ে আছে, অনার্স ভর্তি হয়েছে এবার। এখনও জানতে পেরেছে একটা ছেলের সাথে ওর মেয়ের প্রেমের সম্পর্ক রয়েছে। শিহাব ছেলেটা সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পেরেছে ছেলেটা গুন্ডা টাইপের। ওর মেয়েকে ও বুঝিয়েছে ছেলেটা খারাপ, কিন্তু ওর মেয়ে তা মানতে নারাজ।
এখানে আমার কাজ কি?
তোমার কাজ হলো যেভাবে হোক মেয়েটাকে বোঝাতে হবে যে ছেলেটা খারাপ। আমার বিশ্বাস তুমি পারবে। এর জন্য বেশ টাকা পাবে যদি সফল হও।
মেয়েটার ছবি আছে আপনার কাছে?
না, এখন তো নাই, একটু পর তোমাকে পাঠিয়ে দেব।
আসি তাহলে। মামনিকে বলবেন বিরিয়ানিটা ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে নিজের বাসাতে চলে আসলাম। ইচ্ছা ছিল এ মাসে একটা বাইক কিনব, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। অনেকদিন ধরেই কাজ ছিল না। আজ যে কাজ পেলাম এখন এটার প্রি প্ল্যান করতে হবে। ঠিকঠাক মতো কাজ করতে পারলেই হয়তো বাইক কেনার টাকা হয়ে যাবে। এখন শুধু মেয়েটার ছবি পাওয়ার অপেক্ষা। সন্ধ্যার দিকে টঙে আসলাম চা খাওয়ার জন্য। এই একটা নেশাই আছে আমার। চা খাচ্ছি, এর মধ্যে মেসেজের শব্দ পেলাম। মেসেজ ওপেন করেই এক আগুন সুন্দরীর দেখা পেলাম। সাথে লেখা আছে, এই আমার বন্ধুর মেয়ে সুপ্তি। সুপ্তিকে এবং ছেলেটাকে বুঝতে দেওয়া যাবে না যে আমি মেয়েটার বাবার কথা মতো কাজ করছি। আর কোনো সাহায্য পাবো না, আমার থেকে যা করার নিজেকেই করতে হবে। এই ছোট্ট কথাটা কাজটাকে অনেক কঠিন করে দিল। তার ওপর মেয়ে ভয়ঙ্কর সুন্দর। চা শেষ করে বাসাতে ফিরে এলাম। রুমে এসে ছোট্ট পরিকল্পনা করলাম, যদিও সফল হওয়ার চান্স একেবারেই নেই। শুরু করলাম সুপ্তিকে ফলো করা। আমি চেষ্টা করছি মেয়েটার সাথে প্রেমের অভিনয় করে ওই ছেলেটার সাথে ব্রেকআপ করিয়ে দিতে। প্রায় এক সপ্তাহ ফলো করার পর সুপ্তির কাছে ধরা খেলাম।
এই ছেলে, এদিকে আসো।
জি বলেন।
আমার পিছে পিছে কি?
কই কিছু না তো।
আজ বেশ কয়েকদিন ধরে দেখছি আমার আশেপাশে ঘুরঘুর করছো, কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
তাহলে আমার পিছে পড়ে আছো কেন?
আসলে আপনাকে আমার ভালো লাগে।
এ আর নতুন কি? আমাকে তো অনেকেরই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, আমার বয়ফ্রেন্ড আছে।
আমি জানি।
তাহলে আমাকে ফলো করে কি লাভ?
এমনি ভালোবাসার মানুষকে দেখলেও শান্তি।
আহ, কি ভালোবাসা! আমার যদি বয়ফ্রেন্ড না থাকতো তাহলে তোমার সাথে প্রেম করতাম। তোমাকে অন্য সবার থেকে আলাদা মনে হলো। তুমি খুব সুন্দর করে কথা বলো।
ধন্যবাদ। আমরা কি বন্ধু হতে পারি?
অবশ্য আজ থেকেই আমরা ফ্রেন্ড। আচ্ছা তুমি থাকো, আমাকে যেতে হবে।
যাওয়ার আগে নাম্বার অথবা ফেসবুক আইডি কিছু একটা দিয়ে যান।
আচ্ছা নাম্বার উঠাও, 017115544।
আচ্ছা, পরে কথা হবে। এই মেয়ের সাথে এত সহজে কথা বলতে পারবো ভাবতেই পারিনি। বাসাতে এসে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিলাম। সারাদিন বিভিন্ন কাজে সময় কেটে গেল। রাতে সুপ্তিকে মেসেজ করলাম, কেমন আছেন? কিছুক্ষণ পর মেসেজ আসলো,
ভালো আছি, কিন্তু আপনি কে?
আপনার নতুন বন্ধু, আজকে সকালে যার সাথে পরিচিত হলেন। মেসেজ পাঠানোর একটু পরেই সুপ্তির নাম্বার থেকে ফোন আসলো।
কেমন আছো তুমি?
ভালো আছি। কি করেন?
এই তো বসেইছিলাম। আপনি করে বলছো কেন? তুমি করেই বলো, আমি তোমার ছোট হব হয়তো।
আচ্ছা, বিরক্ত করলাম না তো?
আরে না, ফ্রি বসেছিলাম।
বয়ফ্রেন্ডের সাথে কথা বলেন না?
কথা খুব কম হয়, ও ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে।
ওহ আচ্ছা, কাল বিকালে কি ফ্রি আছেন?
হুম।
তাইলে যদি পারেন বিকালে পৌর পার্কে চলে আসেন, দুজনে গল্প করা যাবে।
বিকাল কয়টায়?
আপনার যখন ইচ্ছা আসতে পারেন, আমি পার্কেই সময় কাটাতে আসি।
প্রেমিকা নিয়ে আসা হয় নাকি?
না, আমি আপনাকে দেখতেই আসতাম।
ইস, কত ভালোবাসা।
হুম, খাওয়া দাওয়া করেছেন?
হুম, তুমি?
হুম। আচ্ছা রাখি, আপনার বয়ফ্রেন্ড কল দিয়ে ব্যস্ত পাইলে সমস্যা হবে আপনাদের।
আরে সমস্যা নেই।
তবুও রাখছি।
আচ্ছা।
সুপ্তির সাথে কথা বলে এতটুকু বুঝতে পারলাম মেয়েটা প্রেম করলেও তার একাকিত্ব এখনও রয়ে গেছে। একে একটু টাইম দিলেই পটানো সম্ভব। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সুপ্তির বয়ফ্রেন্ডের বিষয়ে খবর নিতে। মোটামুটি যা খবর পেলাম তাতে কাজ হয়ে যাবে। বিকালে পার্কে বসে বাদাম চিবোচ্ছি আর সুপ্তির অপেক্ষা করছি, জানি না আসবে কিনা। একটু পর সুপ্তির মতো কাউকে আসতে দেখলাম। হ্যাঁ, এটাই সুপ্তি। এসেই বেঞ্চের এক সাইডে বসলো। কেমন আছেন?
এই তো ভালোই, তোমার কি খবর?
ভালো। নিন বাদাম খান।
ধন্যবাদ। বেশি দেরি করে ফেললাম নাকি?
না, আমি তো ভেবেছিলাম আপনি আসবেন না।
তুমি করে বলো, আপনি শুনলে নিজেকে কেমন বুড়ি মনে হচ্ছে।
আচ্ছা। অনেকক্ষণ ধরেই দুজনে বেশ গল্প করলাম। গল্পের মাঝেই অনেক তথ্য জেনে নিলাম। এরপর আস্তে আস্তে সুপ্তির সাথে কথা বাড়তে থাকলো, মাঝে মাঝে ঘোরাঘুরি। এভাবে সুপ্তির মনে জায়গা করে নিয়েছি একটু একটু। এখন অপেক্ষায় আছি সুমনের, মানে সুপ্তির বয়ফ্রেন্ডের একটা কুকর্মের। মূলত সুমন একজন চাঁদাবাজ এবং ছোটোখাটো মাস্তান, কিন্তু সুপ্তি জানে সে একটা কোম্পানিতে চাকরি করে। সে সময়ের জন্য বেশি অপেক্ষা করতে হয়নি আমাকে। একদিন সকালে বাজার করতে যাচ্ছিলাম, তখনই দেখলাম সুমন তার দলবল নিয়ে চাঁদাবাজি করছিল। সুযোগটাকে কাজে লাগানোর জন্য ফোন করলাম সুপ্তিকে।
হ্যালো,
তুমি এখন কোথায়?
বাসায়। কেন?
আচ্ছা, সুমন ভাইয়া কি জব করে?
কোনো এক কোম্পানিতে।
ওহ আচ্ছা, দ্রুত একটু ইডেন মার্কেটে আসতে পারবে?
কেন?
আসলেই নিজে চোখে দেখতে পারবে।
আচ্ছা আসছি।
একটু তাড়াতাড়ি আসতে হবে।
ওকে।
ফোন কেটে দিয়ে দূর থেকে একটু ভিডিও করে নীরব স্যারকে পাঠিয়ে দিলাম, যাতে সুমনকে কয়েকদিন জেলে ভরে দিতে পারে। এর ভিতরেই সুপ্তির বিয়েও হয়ে যাবে। সুপ্তি রিক্সা থেকে নেমেই সুমনের কাছে গেল। তারপর কি কথা হলো জানি না। তারপর সুপ্তি সুমনকে একটা চড় দিয়ে চলে গেল। একটু পরে নীরব স্যার এসে সুমন গ্যাংকে নিয়ে চলে গেল। আমি বাজার করে বাড়ি ফিরলাম। আমার মিশন শেষ, তাই সিমটা চেঞ্জ করে নিলাম, যেটা দিয়ে সুপ্তির সাথে কথা বলতাম। শুধুমাত্র ফোনে যোগাযোগ হতো আমাদের। রাতে নীরব স্যারকে ফোন দিলাম।
হ্যাঁ তানভীর, বলো।
স্যার, আমার কাজ শেষ, এবার আমার পাওনাটা দিতে বলেন, একটু ইমার্জেন্সি। আমার পাওনা পেলে কাল বাইক কিনে গ্রামের বাড়ি যাব।
কখন যাবে?
কাল সকালেই।
ওকে, তুমি সকালে রেডি হয়ে আমার বাসায় চলে আসবা।
ওকে। রাতে খাওয়া দাওয়া শেষ, একটা স্বস্তির ঘুম দিলাম, কারণ এখন কোনো ঝামেলা নেই। তাছাড়া কালকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। অনেক দিনের ইচ্ছা একটা বাইক কিনব। অবশ্য অনেক আগেই কিনতে পারতাম, কিন্তু কেনা হয়নি, কারণ তখন বাড়ি কেনার জন্য টাকা জমিয়ে রেখেছিলাম। করোনার কারণে অনেকদিন গ্রামে যাওয়া হয়নি। এবার বেশ কয়েকদিন বাড়িতে থাকব, তারপর বাবা মাকে সাথে নিয়ে শহরে চলে আসব। আমার কেনা বাড়িটা তাদের জন্য একটা উপহার হবে। পরের দিন সকালে নীরব স্যারের বাসা থেকে নাস্তা করে আমার শখের বাইকটা কিনে ফেললাম। তারপর সোজা গ্রামে চলে আসলাম। গ্রামের পরিবেশে আসলে এক আলাদা ভালো লাগা কাজ করে। সব পরিচিত মুখ, বন্ধু বান্ধব নিয়ে এক অসাধারণ সময় কাটাচ্ছি। সময় যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতে পারলাম না। আজ একটু ঘুরতে এসেছি শহরের দিকে। বাড়িতে ফোনে তেমন নেটওয়ার্ক পায় না, তাই তেমন ফোন আসেনি। কিন্তু শহরে আসতেই নীরব স্যারের ফোন। হ্যালো স্যার, কেমন আছেন?
ভালো নেই, আজ কয়েকদিন ধরে তোমাকে ফোন দিয়ে পাচ্ছি না।
কেন, কোনো সমস্যা নাকি?
সুপ্তির বাবা সুপ্তিকে কোনোভাবেই বিয়ে দিতে পারছে না। সুপ্তি জেদ ধরে বসে, বিয়ে করলে তোমাকেই করবে। তুমি নাকি সুপ্তিকে ভালোবাসো?
না স্যার, আমি তো শুধু অভিনয় করেছিলাম ওদের ব্রেকআপ করানোর জন্য।
এখন কি করব? তোমার মামনি সুপ্তিকে কথা দিয়েছে তোমার সাথে সুপ্তিকে বিয়ে দিবে, আর সুপ্তির বাবাও সুপ্তিকে তোমার সাথে বিয়ে দিতে রাজি।
কিন্তু স্যার, আমি এখন বিয়ের জন্য প্রস্তুত না।
দেখো তানভীর, সুপ্তি ভালো মেয়ে, আজ কয়েকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, বারবার বলছে তোমাকে না পেলে আত্মহত্যা করবে। আমি তোমাকে অনুরোধ করছি, তুমি বিষয়টা তোমার পরিবারকে জানাও এবং তোমার মা বাবাকে নিয়ে শহরে আসো।
আচ্ছা স্যার, দেখছি।
হুম।
ধুর, উটকো ঝামেলা এসে পড়ল ঘাড়ে। এমন হবে জানলে এই কাজ করতাম না। এখন বিয়ে করবে কে? এদিকে নীরব স্যারের কথাও ফেলতে পারবো না। সব কিছু মা বাবাকে জানালাম। তারা বলল তাদের যদি মেয়ে দেখে পছন্দ হয় তাহলে তাদের আপত্তি নেই। এদিকে মনে হচ্ছে আমি ফেঁসে গেলাম। পরদিন মা বাবাকে নিয়ে ছুটলাম শহরে। ফোনে নীরব স্যারের সাথে কন্ট্যাক্ট করে স্যারকে সাথে নিয়ে সুপ্তির বাসার সামনে দাঁড়িয়ে আছি। ভেতর থেকে একজন মহিলা দরজা খুলে দিল, হয়তো ইনি সুপ্তির মা। আমরা ভিতরে ঢুকে কেবল দাঁড়িয়েছি, কোথা থেকে সুপ্তি এসে জড়িয়ে ধরল। কী একটা অবস্থা, সবার সামনে এভাবে জড়িয়ে ধরাতে লজ্জা পেয়ে গেলাম। বিষয়টা বুঝতে পেরে সুপ্তির মা বলল,
সুপ্তি, তুমি ওকে তোমার রুমে নিয়ে যাও, আমরা তোমাদের বিয়ের ব্যাপারে কথা বলি।
বলা মাত্রই সুপ্তি আমার শার্টের কলার ধরে ওর রুমে নিয়ে এসে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিল।
এই কুত্তা, তুই কোথায় ছিলি এতদিন? তোর নাম্বার বন্ধ কেন?
আমি যেখানেই থাকি, তোমার কি?
আমার কি তাই না কুত্তা? তোর জন্য সেদিন সুমনের আসল চেহারা দেখতে পেলাম। কত ভালোবাসতাম, কিন্তু ওই কুত্তা আমাকে ধোকা দিল। তুই না আমার বন্ধু ছিলি, আমাকে ভালোবাসতি, তাহলে আমাকে কিছু না জানিয়ে চলে গেলি কেন?
আমি ভাবলাম তোমার একা থাকা প্রয়োজন, তাই একটু গ্রামে গেছিলাম।
আমাকে বলে যেতে পারলি না? জানিস, এই কদিন সুমনের থেকে তোকে বেশি মিস করেছি। তোর সাথে যত কথা, সুমনের সাথে তেমন কথা হতো না আমার। তোর সাথে কথা বলতে আমার খুব ভালো লাগতো। জানিস আমি তোকে কত মিস করেছি।
আমাকে মিস করার কি আছে? আমরা বন্ধু না? বিয়ের পর তো আর আমি তোমার সাথে থাকবো না।
মেজাজ এমনিতেই খারাপ, এখন আর মেজাজটা গরম করিয়ে দিও না।
আচ্ছা, হঠাৎ করে আমার জন্য এত ভালোবাসা কোথা থেকে আসলো?
জানি না, তবে আমি তোমাকে হারাতে পারবো না। তোমার মতো এত কেয়ারিং একটা বর থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। সারা দিন তোমার সাথে গল্প করব।
বিয়েই হলো না, উনি আসছে গল্প করতে।
মেরে ফেলবো কিন্তু।
মারো।
ভালোবাসি।
হুম।
হুম কি ভালোবাসি বল?
হুম, ভালোবাসি ভয়ঙ্কর সুন্দরী। যদিও আমি প্রথম থেকে অভিনয় করেছি, কিন্তু সুপ্তির সাথে মিশতে মিশতে ওর জন্য মনে একটা আলাদা জায়গা তৈরি হয়েছিল। ভেবেছিলাম একে পাবো না, তাই জন্য সরে এসেছিলাম। তাছাড়া আমার প্রেমে তেমন আগ্রহ ছিল না। এখন যেহেতু সুপ্তি আমাকে ওর কাছে আসার সুযোগ করে দিয়েছে, তাহলে নিজেকে দূরে রাখি কিভাবে? খুব শীঘ্রই ভয়ঙ্কর সুন্দরীকে আমার নিজের করে নেব। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।